কেউ কেউ আবার কি কি কয়, সব জায়গায় না কয়, গল্প করে। কেমন আছে সবাই?
এবার পুরো ঢাকন মধ্যে স্টিকার এসে পড়ছে। কি? হ্যাঁ, কি হয়েছে? এদিকে আয় দেখি কি কইস।
আসতে কাউ দিয়া ভাগ্নে ঘুমাইছে। কি কইলো নুপুর?
কি হয়েছে? কই পড়ছিস? মাথার বেগ পড়ছিস পড়ছিস হয়েছে, কালকে ধুয়ে দেবো ঝামেলা শেষ।
হ্যাঁ,
তারপরে কি হয়েছে? ধাক্কা দিছে।
তো তাও বাড়িয়েছিস না। অনুষ্ঠানে তো জানিস তো নুপুরের কেমন শক্তি, কেমন মোটিও।
ওর সাথে আর মিশিস না, ভালো তুমি আউট করে দিলাম।
ধোয়া প্যান্টটা দেখছি, চকচকা প্যান্টটা।
এ হে এগুলা কোয়া যায় না গো, খারাপ ভাষা কোয়া যায় না।
কি
লাইভে এসে বন্ধ করে দেয় কোম্পানি থেকে, এক লাইফ কাটিয়ে দেয়।
নাকে নিল না তোরা উঠে দেরি আছে, আমার অনুষ্ঠান শুরু হয়েছে নাকি? যাবো ভাত খাই দেই। ওই যে পোকা একটা ঘাড়ে ফেলা, এই যে নে আয় ফেলা দিয়া।
দিয়ে কথা হয় না, ভাগ্নে উঠবে।
ভিডিও বানাচ্ছ?
হুম,
বাবা আসেনি আজকে, বলে আসবে না,
বাড়ি গেছে গা।
পয়সা বলে পাইনি।
হ্যাঁ লাগো। হ্যাঁ
রিয়া ভাত খা, তোরা এসে ভাত খাবি নাকি? কালী পূজা শেষ, বোম ফুটা কেটা পূজা না করুই শেষ।
হুম, এখানে এত দিন হয়।
এখানে তিন বাসিয়া অনুষ্ঠান। কি দিব? তারা বলছে কি আমার দোকান থেকে আনগা দশ টাকা দিয়ে। এগুলো বড় মানুষের বোম কে জানে?
কি বোম?
তোর কই ধাক্কা মারে ফেলাইছে রে হিয়া?
হ্যালো এভরিওয়ান,
ভালাই নাই গল্প করছি।
তুমি কি মাইটিয়া
মাইটা ভালো কথা।
নিবেন জানি এটার কি নাম করলো?
মেটে মেটে
হ্যাঁ না, হ্যাঁ আমি সেদিন একটা জিনিস মাইটিয়া কই মাইটিয়া,
মেটে মেটে কয় মেটে
আরে হুম কয় কি মাইটিয়া আরো কি আরো ওকে জানি কি কয় এটা।
মাটিয়া নাকি মাটিয়া মাটিয়া।
হুম হ্যাঁ মাইটিয়া।
ইয়ে ভাত খাও। হ্যাঁ, আইসে খাবি? অনুষ্ঠান দেখে আইসে খাবি? অত রাত্রে কি ভাত খাবি?
কমেন্ট করো।
কেমন কটা খায় যা।
যাবো না অনুষ্ঠানে? হ্যাঁ, অনুষ্ঠানে যাবো না?
হুম, কে জানে রে, যা আমার যাইবার ইচ্ছে করে না। ভাত একবারে ঠিকঠাক রে, তাহলে আমি যাই গেলাম।
তুমি তো কইলে বাজবো।
ভাত করছি কমর টমর টানায় নিতেছে আমাকে।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভটা জয়েন করো। কে কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আমি ভাত খেলাম আর সামনে গান চলছিল ফোনে, সেজন্য আমি মিউট করে রেখেছিলাম। খাওয়া হয়ে গেছে বলো। লাইক করো সবাই, লাইক করো লাইভে, লাইক করে তারপর কমেন্ট করো। ঝটপট সবাই কমেন্ট করো কে কে কোথা থেকে দেখছো বন্ধুরা। আমার রাতের খাওয়া শেষ, তোমাদের কি খাওয়া দাওয়া হলো? হ্যালো এভরিওয়ান, সবাই জয়েন করো লাইভটাতে, জয়েন হয়ে লাইক করো, লাইক করে তারপর কমেন্ট করো। লাইক না করলে, কমেন্ট না করলে তোমাদের রিচ এঙ্গেজমেন্ট দুটোই বাড়বে না। বারবার আমি লাইভে এসে একই কথা বলি তোমাদের ভালোর জন্য, সাথে আমারও ভালো হবে সেই জন্য। সবাই কমেন্ট করো।
একটা অনুষ্ঠান গেলে আবার সব উল্টো পাল্টা। দিয়া লাইট বল, লাইট বেল লাগালি না,
বেল
ওই যে লাইট বেল
জলে জ্বালা দিই। হুম, সুন্দর জ্বলে না?
পঞ্চাশ টাকা নিছে।
তুমি বইতে লাইট আছে
কতগুলো বেলের পোকা হয়েছে। দেখবি কানের কুনের ঘুরতে ফেলাই দিচ্ছি, দেখছিস? কানের ছিপি ছিপি করে ফেলাইছে চিংড়ি। আমার আবার সাজবার ইচ্ছে
কেন কই যাবে?
কিছুই না, সাজবে একটা কুর্তি পরবো বাস।
যাইবা কার সাথে?
কত মানুষ এনে খাই দেখ, তালা মাইরে তুলে রান্না বান্না আবার দিয়েছি
হ্যাঁ যাইবা।
না, তালা টুলা দিয়ে আসি।
ভাত তো খাইলা না,
খাইলাম না, আর অল্প রয়েছে একটু আইসা খিদা লাগলে দিয়ে খায় না, খেয়ে খায়
থালটা খাই
না। মাইরে গরু মাংসটা খাইলি না?
না খাই ছিঁড়ে যেতেছে না, ছিঁড়াই যেতেছে না।
হ্যাঁ, তোরা খেতে গামলা
হুম, কামড়া কামড়ি মাংস কামড়াচ্ছে না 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 না
বেটা কি সুন্দর করে খায়। আর তো এই থালে ভিতরে দিয়ে দেবে, যারা সাতটা দিবে।
না নাই।
ওই যে জল, ওই যে তিন বোতল আনছি ঘরে, বেটা করে হাড্ডি মাড্ডি কস কস খায়। খাবি নি, খা।
কি কি কইতাছি খাওয়া নিয়েও চালা। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, এবার বলো। মামু বলছে তুই কি আমার সাথে কথা বলবি না? কেন বলবো না মামা, তুমি কি রাগ করেছো? আমি খাচ্ছিলাম তো সেই জন্য কথা বলিনি গো। বলো, তোমার সাথে কথা বলবো না আমি কার সাথে কথা বলবো বলো? হ্যালো ফ্রেন্ড, সবাই জয়েন করো লাইভটাতে।
আমি আমার মায়ের বাড়িতে আছি গো মামা। বলো। সবাই লাইভটাতে জয়েন করো ঝটপট। লাইভটাতে জয়েন করে সবাই একটু কমেন্ট করো আর লাইক করো। লাইক কমেন্ট না করলে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট দুটোই তোমাদের বাড়বে না। আর লাইক কমেন্ট করলে ফার্স্ট টাইম হচ্ছে, ফার্স্ট হচ্ছে লাইক করে তারপর কমেন্টটা করবে, বুঝলে? সবাই জয়েন করো তাড়াতাড়ি লাইভটাতে। অনেকদিন পরে পরে আমি লাইভে আসলাম, অনেকদিন পরেই বলতে পারো প্রায়। তোমরা সবাই কেমন আছো? মামা কি করছো তুমি? যারা যারা দেখছো সবাই একটু কমেন্ট করবে। আজকে আমি বন্ধুদের সঙ্গে গল্প করার জন্য আসলাম। রাতে খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি, এখন ফ্রি। বলো, এখন তোমাদের সঙ্গে গল্প করব। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো ঝটপট। তোমাদের কিছু প্রশ্ন থাকলে আমাকে করতে পারো, আমি অ্যান্সার দেওয়ার জন্য আর রেডি। খুব ভালো ভাগ্নি দিদি ভাই কেমন আছে? ভালো আছে মামা, সবাই ভালো আছে। আমি খাওয়ার সময় মিউট করে রেখেছিলাম তো ওই জন্য শুনতে পাওনি। লাইটটা অন হয়ে গেল।
খেয়ে একটু মাথা মতো ছিলাম
मैं क्या थी, मैं क्या से क्या हो गई, मैं क्या थी, मैं क्या थी, क्या हो गई, खुद के लिए क्या हो गई, मैं खुद के लिए क्या हो गई, मैं क्या थी, मैं क्या से क्या हो गई, मैं क्या थी, मैं क्या से क्या हो गई, खुद के लिए खफा हो गई, खुद के लिए खफा हो गई।
দুধের মুখ খাইলো না।
রেডি হও,
ওই খবর বসে ব্যথা করতেছে।
জয়েন হও সবাই ঝটপট।
ঝটপট কমেন্ট করো সবাই যারা যারা লাইভটা দেখছো। শুয়া পড়িয়া বানান লাগে না যেহেনে সেহেনে
আমার মুখের দাগগুলো যাইতেছে নাকি রে মিনি?
নাই তখন কালা দাগটি বোঝা যায় না বেশি। আমি ভাবলাম তুই আমার উপরে রাগ করিস না মামু, কেন রাগ করবো?
ও কাপড় সিলাই কাপড় সিলাই বাড়ির চেইন হলে একটা মোবাইলে অর্ডার করছি, চারটা ক্রিম হাজার টাকা।
পয়সা পাইছো কই? কি কিনিম দেখি
ক্রিমগুলো দেওয়াই না রে,
তাই না আবার দাও না কিনঙ্গে।
ভেজাল আছে রে।
সবাই ঝটপট কমেন্ট করো। আজকে একটা বন্ধু জয়েন হচ্ছে না লাইভে, কি ব্যাপার?
ওই যে ওখানে আছে ফেস ওয়াশটা, আর এটা হলো স্প্রে করতে লাগে।
গুড ভাইবস এর তো
এক নাম্বার দুই নাম্বার আমার মনেই থাকে না এগুলো ভেজাল।
কি সুন্দর এগুলা মোবাইলে দেখায়।
এই যে এটা এক নাম্বার, এটা বেশি পেঁপে, এটা এরকম মুখে ঘষতে লাগে,
এটার দাম দুইশো চল্লিশ টাকা। Papaya
ঘষিয়া তারপরে ফেস ওয়াশটাতে মুখ ধুতে লাগে।
even skin tone face scrub দেখি
এক নাম্বার নাকি ফেস ওয়াশটা, এটা এটা ক্রিম,
এটা আবার ইসের কমলার।
এটা ক্রিম মৌসুমি। আমি ভেজালের মনে এটা ভর্তি আছে, এটা স্প্রে করতে লাগে।
তুমি দেও না কেন তাহলে? গুড ভাইবসেরই তো, ওই যে অ্যান্টি ব্লেমিশ গ্লো টোনার।
অনেকগুলো দাগ যাইতেছে না,
তাহলে কি দিছো কোনোদিন?
দিতেছি।
এগুলা দিও কানা সুদা,
ক্রিমটা তো দেই ডেলি চান করি, কিন্তু এগুলাই আমার দেওয়া হয়।
এগুলাও দিও, ভালো হইব মুখটা। সব মানুষের খেলার পায় না, হ্যাঁ আইনা সে দেয় না।
ভালো কোম্পানি না,
এটার দাম আড়াইশো টাকা। মোবাইলে অ্যাডভার্টাইজ দেখায় না, এগুলা মাগবো
এটা স্প্রে করতে লাগে ক্রিম দিয়া নাকি
ভালো। এটা লেখা না আছে কেন? এটার সাথে কোনো কাগজ ঠাগজ দেয়নি, কয়াও দেয়নি।
না? ওই তো কয়া দিছে আমার, চেইনটা লিখে দিছে।
দাঁড়া দাঁড়াও, চুপ করো। হ, মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুইবা, ধুইয়া টুইয়া তারপরে এই যে
হ্যাঁ, মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এটা স্প্রে করবো, এটা দিয়ে পরে পেঁপেরটা লাগাবো।
মুখটা পরিষ্কার করে তারপরে এইটা দিবা।
ওই যে পেঁপের একটা ক্রিম আছে, ওইটাও মুখে লাগাইতে লাগে।
তো ওইটা এক টাইম দিবা, এইটা এক টাইম দিবা। এইটা দিবা যখন তখন এইটাই দিবা, উপরে উপরে দিবা কে?
হ্যাঁ, উপরে উপরে তো দিতে কইছে।
তো এখানে তো অন্য কিছু লেখা আছে।
কিলা আছে
লেখা আছে মুখটা পরিষ্কার করে দিলে তারপরে না পরে দেখুন না তো।
ওইটা এক নাম্বার মনে হয় ফেস ওয়াশটা আছে না, এইটা ফেস ওয়াশ আছে, ওই যে ওইটা এক নাম্বার আছে। এক নাম্বার আগে লাগাইতে হবে, মুখ ধুয়ে ওইটা লাগাইতে হবে। এটা তো ক্রিম, আর ওইটা হলো পেঁপে। ওটা মুখে মাইকে কিছুক্ষণ রাখতে লাগে মুখে, তারপরে মুখটা ফেস ওয়াশে ধুয়ে তারপরে এইটা স্প্রে করতে হবে। এটা তিন নাম্বার। চিংড়ি ভেজা লেগেছে, নাম্বার লিখে দিছে।
ওইও মনে হয় এগুলা মাখে না,
সেখানে কালা কুরকুরা ছিল, চিংড়ি মুখ ফর্সা হয়ে গেছে।
এগুলা মাখে
এগুলো আগে মাখছিল, এখন আবার অন্য কিছু মাখে। ওরা যা করছি তো আমি, ও আমাকে এগুলো অর্ডার করে দিছে চারটায় হাজার টাকা।
কম প্রমাণ পাইছে মনে হয়।
ফেস ওয়াশ,
দাঁড়া দিয়ে দাম বেশি নিছে নাকি? আড়াইশো চারশো নিব, হাজার টাকাই নিব।
ফেস ওয়াশ আছে এটা তিন নাম্বার। ওই জন্য আমার মাথা এগুলা ঢুকে নাই, ঢুকে গেছে।
আমি কালকে মোবাইলে দেখে তারপরে কয়া দিম না সব।
মানে আমি তিনটাই এখন দিই,
ঝটপট কমেন্ট করো সবাই।
একটা দুদিন নিয়েছিলাম।
লাইভে জয়েন না হলে লাইভ থেকে বেরিয়ে যাব।
চাইলের গুঁড়া নিয়ে এলে নিয়ে যাই বড়া খাওয়ার জন্য।
না আমার ঘরেই রয়েছে।
ওরা তো ভিজা, এটা শুকনো চালের গুঁড়া, ওটা বড়া খাওয়া।
গুড নাইট সবাইকে, টাটা বাই বাই।